নতুনত্ব ব্রেকফাস্ট বানাবো, তার জন্য কড়াইয়ে বসেছি, সাদা তেল দিয়েছি। এবার এখানে দেব কালো জিরে, এখানে আছে কাঁচা পাকা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এবার এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। এবার একটু একটু ভেজে নেব হালকা করে লাল লাল করে। একটু বাদাম দিয়ে দেবো। এবার এটা ভাজা ভাজা হয়ে এসছে, এখানে আলু সিদ্ধ মাখাটা দিয়ে দেবো। এবার এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এবার একটু ভাজা মশলা দিয়ে দেবো, গোলমরিচ পাউডার দেবো। এবার ধনে পাতা কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এটা হয়ে গেছে, এটা নামিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এর মধ্যে ডিমটা ফাটিয়ে নেব। দুটো ডিম ফেটিয়ে নিলাম। এবার এখানে এক বাটি দুধ দিয়ে দেবো। এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। আর একটু গোলমরিচ পাউডার দিয়ে দেবো। এবার খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এভাবে ঢেলে রেখে দিয়েছি বাটির মধ্যে। এবার এখানে ব্রেড নেব, ব্রেডের মধ্যে পুরটা লাগাবো, পুরটা দিয়ে দেবো। এর মধ্যে আবার একটা দেবো, দিয়ে এটাকে মাঝখান দিয়ে কেটে দেবো। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। পুর ভরে নিয়েছি, সব রেডি হয়ে গেছে। এবার একটা চাটু বসিয়েছি, এখানে তেল দেবো, এখানে সাদা তেল দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে চারিদিকে এইভাবে তেলটা লাগিয়ে নেব।
এবার এক একটা করে ব্রেড নেব এখান থেকে, নিয়ে গোলার মধ্যে দেব এইভাবে। এবার বসিয়ে দেব। এইভাবে সবগুলো বসিয়ে দিলাম। এবার এই পিঠটা উল্টে নেব। এইভাবে সবগুলো এবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে সবগুলোই করে নেবো চারদিকগুলো। এবার নামিয়ে নেব। বাকিগুলো এভাবে করে নেব। সব তৈরি হয়ে গেছে।